আমার মতো খুব কম সংখ্যক মানুষই বোধহয় আছে যার ফ্রিজে কিনা মুরগির রান গড়াগড়ি খায়, খাওয়ার মতো মানুষ নাই। আমার জানা মতে খুব বেশি সংখ্যক মানুষের ফ্রিজের মধ্যে মুরগির বুকের মাংসটা গড়াগড়ি খায়, কিন্তু আমার ক্ষেত্রে উল্টা হয়েছে। তা আপনাদের ফ্রিজে যদি এরকম মুরগির বুকের পিসটা গড়াগড়ি খায় কিংবা খেতে কেউ না চায়, তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। তো আমি হচ্ছে এখানে এক পিস বুকের মাংস নিয়ে নিয়েছি। এখানে প্রায় একশো গ্রামের একটু বেশি হতে পারে, একশো দশ কিংবা বিশ গ্রামের মতো। তো মাংসটা হচ্ছে প্রথমে ধুয়ে নেওয়ার পরে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম, পারলে একটু টিস্যু দিয়েও মুছে নেওয়া যায়। এরপর হচ্ছে এভাবে আড়াআড়িভাবে কেটে নিয়ে এর উপরে লবণ আর গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিতে হবে। এক পাশে দেওয়ার পর আমি অপর পাশেও দিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে চেপে চেপে মশলাটাকে একদম চিকেনের সাথে বসিয়ে দিচ্ছি। তো এখানে আর কোনো মশলা ব্যবহার করার দরকার নাই, লবণ আর গোলমরিচ ব্যবহার করলে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনটা কুক হয়ে যাবে। আজকের রেসিপিতে এই দুটো ইনগ্রেডিয়েন্টই দরকার। তো এরপরে যেটা করতে হবে, এখন এই যে ময়দা নিয়ে নিয়েছি আমি হচ্ছে প্লেটের মধ্যে। ময়দা নেওয়ার পর সে ময়দার উপরে আমি চিকেনটাকে কোট করে নিচ্ছি খুব ভালোভাবে, একদম ভেতর দিয়ে যতগুলো কাটা কাটা অংশ ছিল সব কিছুর মাঝখানে একদম ময়দাটাকে ভালো করে বসে বসে আমি দিচ্ছি এবং এক্সট্রা যে ময়দাটা ছিল সেটাকে আমি ঝেড়ে ফেলে দিলাম। এরপরে হচ্ছে একটু বাটার নিয়ে নিলাম। বাটার এখানে মনে হয় এক চামচের মতো হবে। সেটাকে ফ্রাই প্যানে দিয়ে বাটারটাকে ভালো করে গলিয়ে নিয়ে একদম পুরো ফ্রাই প্যানে আমি সুন্দর করে মানে স্প্রেড করে নিলাম। এরপর হচ্ছে এখন ওই যে চিকেনটা আমরা ময়দার উপরে কোটিং করে রেখেছিলাম সেটাকে এখন এই বাটারের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে বলতে এটাকে এপাশ ওপাশ একটু পরপর উল্টে দিতে হবে যেন দুই পাশে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। তো ওটা ভাজা হতে হতে আমি হচ্ছে এখানে কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুনটাকে একদমই কুচি কুচি করে কেটে নিব। এখানে পাঁচ ছয় কোয়ার মতো রসুন আছে, তো পরিমাণ বুঝে দিতে হবে। এক পিস চিকেন এখানে ছিল, তো এক পিস চিকেনের জন্য আমার মনে হয় যে এতটুকু রসুন ঠিক আছে। তো রসুনটা কুচি করে কেটে নেওয়ার পর এখানে আমি আরেকটু পরিমাণে বাটার নিয়ে নিলাম। বাটার নেওয়ার পর ওই চিকেনের পাশে বাটারটা দিয়ে এরপরে হচ্ছে রসুনটাকে এখানে আমি একটু ভেজে নিচ্ছি। একটু যখন হালকা লাল লাল হয়ে যাবে তারপর হচ্ছে এখানে আমি অ্যাড করব হাফ টেবিল চামচ পরিমাণে সয়া সস। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে হচ্ছে লেবুর রস। এখানে চাইলে লেবুর রসের পরিবর্তে আপনারা ভিনেগার ব্যবহার করতে পারেন। তো আমার ভিনেগারের স্মেলটা ভালো লাগে না, যে কারণে আমি লেবুর রস দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণে মধু। যেহেতু আজকের এই রেসিপির নাম হচ্ছে হানি garlicchicken, সেহেতু হানি ছাড়া তো হবে না, তাই আমি হানি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে। এরপর হচ্ছে হানি গার্লিকের মিশ্রণটার মধ্যে চিকেনটাকে উল্টে পাল্টে আরেকটু সময় রান্না করে নিয়ে নামিয়ে নিতে হবে। আমি এখন হচ্ছে একটা সার্ভিং ডিশের মধ্যে এটাকে ঢালবো। চিকেনটা দিয়ে দিলাম, উপরে হচ্ছে যে হানি আর গার্লিকের যে মিশ্রণটা ছিল একটু সুন্দর সসের মতো হয়ে গেছে, এটাকে উপর দিয়ে বিছিয়ে দিয়ে দিলাম। তো আমি না বেসিক্যালি এই রেসিপিটা বছরখানেক আগে শিখেছিলাম ইউটিউবের একটা রেসিপি দেখে। তো প্রথমবার চিন্তা করেছিলাম যে হানি garlicchicken কেমন হবে খেতে, মানে এই দুইটা ইনগ্রেডিয়েন্টে কেমন লাগবে খেতে। তো আমার ধারণাটা একটু নেগেটিভ টাইপের ছিল। রান্না যখন করেছি আমার নেগেটিভ ধারণা পুরাই উল্টে পজিটিভে রূপান্তর হয়ে গেছে। এভাবে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এই চিকেনটা ট্রাই করে দেখবেন।